এসো বাচ্চা, তোমরা আমার কাছে এসো।
মা, মা, মা গো, এই যে লোকেরা পেলে আমাদেরকে মেরে ফেলবে।
বাচ্চা, না বাবা, আমাকে যখন তোমরা মা বলে ডেকেছো, তাহলে আজ থেকে তোমাদের মা আমি।
মা, মা।
আমি বেঁচে থাকতে কেউ তোমাদেরকে হত্যা করতে পারবে না বাবা। এসো বাচ্চা, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে এখানে লুকিয়ে রাখি।
কত বন উপবন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, কত বন উপবন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আমি কোথাও ছেড়ে সন্ধান পেলাম না।
আপনি আপনি কার কথা বলছেন স্বামী? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না না, এই সব কথা বুঝবে না নারী, তোমাকে বলে আমার কি লাভ? এই কাঙ্গালের ভাগ্যে কি আর ধন মিলে? এই পুরা কপাল আমার পোড়াই থাকে। আর তাই যদি নাই হয়তো মুসলিম দুই পুত্রকে আমি করে কি বলে এক লক্ষ আমি পুরস্কার পাবো। আমি লালে লাল হয়ে যাব।
না না স্বামী, না স্বামী, তুমি ওরকম কথা বলো না। মানুষের জীবনের বিনিময়ে অর্জিত টাকা আমাদের কোনো প্রয়োজন নেই স্বামী।
আমার কাছে বাধা দিলে ভালো হবে না বলছি। পরে পরে মারবে, তাতে আমাদের কি আসে যায়? আমি পাবো একই লক্ষ আশরাফি পুরস্কার।
ওগো স্বামী, তোমার দুটি পায়ে পড়ে, ওরকম পাপ কাজ তুমি করো না।
সরে যাও, আমাকে বিরক্ত করো না। পরের ছেলে পরে মারবে, তাতে আমাদের কি আসে যায়? আমাদের মায়া কান্নায় কোনো লাভ নাই।
স্বামী,
যাও এখান থেকে চলে যাও,
না স্বামী,
তুমি চলে যাও, তুমি কথা বলে গিয়ে বিশ্রাম করো, তারপর তারপর দেখা যাবে কোথাকার পানি এ কোথায় যায়।
না স্বামী,
আমাকে বিরক্ত করো না নারী, তুমি স্বেচ্ছায় এখান থেকে চলে যাও,
ওগো স্বামী, আমি আমি আপনার মিনতি করছি স্বামী, আপনি এ কাজ করবেন না।
চলে যাও নারী। আমি এক্ষুনি চলে যাব, আমি এখন এই বিশ্রামে নেব।
বিশ্রাম কি এবার করেন এটা?
কি
হযরত মুহাম্মদ নবী ফাতেমা জননী।
এমন কোন এমন গভীর রাতে কে এত বুক ফাটা আক্রমণ করছে? ওরে তোরা কারা এমন বুক ফাটা আক্রমণ করে আমার ঘুমটা ভেঙে দিলি? আমি হিংসা করবো
আমাকে মদিনার রাস্তা দেখিয়ে দিন, আমরা যে মদিনায় যাব। আমরা এই মদিনার মহাবীর মুসলিমের দুই পুত্র, আমরা মদিনায় যাব।
তাহলে তোরা কি সেই মুসলিমের পুত্র? আমি যে আনন্দ আত্মহারা হয়ে গেছি। আমি কত বোকা, এক লক্ষ আশ্রমী পায়ে হেঁটে আমার ঘরে পুনে এসে বসে পড়ি, আর আমি কত বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। আয় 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 আমার ঘরের লক্ষ্মী, আয় আয়।
আমাকে দেবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমি বাবু একই লক্ষ আশরাফি পুরস্কার, আমি লালের লাল হয়ে যাব।
আমার বিপদে ছেড়ে দাও
চুপ কর! এমন গলা ফাটিয়ে চিৎকার করলে আমি এক্ষুনি তোদের মাথা দুটো কেটে দেবো। চুপ করে থাকবি।
আপনার
এই চুপ কর, মায়ের কান্না বন্ধ কর,
তাহলে এক্ষুনি মাথাটা কেটে নিয়ে যাবো।
তাহলে এক্ষুনি মাথা দুটি কেটে নিয়ে যাবো।
ওগো স্বামী,
আমি আপনার দুটি পায়ে ধরে বলছি,
আমি আমি আপনার দুটি পায়ে ধরে বলছি,
আপনি ওদেরকে একটু দয়া করুন।
আপনি ওদেরকে ক্ষমা করে দিন।
দয়া
আপনি একটু
দয়া, দয়া তো শুধু করবো এই আটটুকু ছেলে আসতে বলে,
একটু পরে দেখতে পারবে দয়া কত প্রকার।
তাহলে একটু পরে, তাহলে একটু পরে দেখতে পাবে এই দয়া কত ও আকার।
আরে নিচের দিকে একেবারে
দয়া করে
দয়া করে ছেড়ে মেরে হারে যাইতে পারবো।
দয়া করে ছেড়ে
একদম চুপ, মায়া কান্না করে কোনো লাভ হবে না।
একদম চুপ, মায়া কান্না করে কোনো লাভ হবে না।
আমি তোদেরকে ওই জিয়াদের দরবারে নিয়ে
আমি তোদেরকে জিয়াদের দরবারে নিয়ে যেতে পারে আমি পাবো একই লক্ষ আশরাফি পুরস্কার।
আমি লালে লাল হয়ে
আমি লালে লাল হয়ে যাবো।
চাই শুধু টাকা, আমি চাই শুধু টাকা, আমি শুধু চাই।
আমি শুধু চাই টাকা, আমি শুধু টাকা চাই, এক লক্ষ আশরাফি চাই।
স্বামী, তোমার দুটি পায়ে তুমি এমন নিষ্ঠুর কাজ করো না স্বামী,
ওগো স্বামী, তোমার দুটি পায়ে পড়ি স্বামী, তুমি এরকম নিষ্ঠুর কাজ করো না স্বামী।
দূর হয়ে যা নারী জাতি।
সর হয়ে যাও নারী,
আর একবার আমার সামনে আসলে
আর এক পা আমার সামনে আসলে আমি তোর মাথা নাকে আগেই নিব।
আমি তোর মাথাটা কেটে মা গো বলি যে আপনি বিদায় দাও।
এই
জন্মের মতো ব্যস্ত বিদায় আরো আর
সোনার মতো
দূর হয়ে যাও নারী জাতি, আমার কাজে বাধা দিলে আমি দূরে দূর হয়ে দেবো না।
আপনি ওরকম কাজ করবেন না।
এই এই সন্তান এই আমরা
বাবা,
না পিতা, আমি তাকে মারতে দিব না।
আরে আমার কাজে বাধা দিলে,
তোরণ কই? এই তোরণ কই?
আরে আমার কাজে বাধা দিলে ওই হারে
আমার কাজে বাধা দিলে আমি তোদেরকে হত্যা করবো।
আমি তোকে হত্যা করব।
ওরে পুত্র,
তোকে দশ মাস দশ দিন আমার ঘরে রেখেছি,
তোকে আবার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি,
তুই তোর ভাইদেরকে রক্ষা কর,
তুই তোর ভাইদেরকে রক্ষা কর বাবা,
তুই তোর ভাইকে রক্ষা কর।
তুই তোর ভাইদেরকে রক্ষা কর।
হ্যাঁ পিতা,
আমি আমার ভাইদেরকে হত্যা করতে দেওয়া।
আমি আমার ভাইদেরকে হত্যা।
তাহলে তুই ওই বড় বড় চলে যা, তাহলে ধর করত।
ওগো স্বামী, তুমি কি করলে স্বামী?
মোহরের রূপে, মোহরের রূপে
মোহরের লোভে
আমার দুটি ছেলেকে
আমার দুটি ছেলেকে তুমি হত্যা করলে।
হ্যাঁ হ্যাঁ গলা, আমি শুধু চাই টাকা, আমি শুধু চাই টাকা, আরে টাকা।
তাহলে তাহলে আমিও যে বাঁচতে চাই না স্বামী,
আমিও যে আর বাঁচতে চাই না। এখনই আমি
আমি এখনই এই ছেলে দুটোকে ছেড়ে দেবো।
তবে অবাধ্য
তোমাদের অবাধ্য নারী, তুই আমার।
এখন আমার পথ এখন পরিষ্কার। আয়, এবার আমি তোদেরকে নিয়ে আর জীবিত নেব না, আমি তোদের মাথা দুটি কেটে নিব।
আমার মাথা আগে কাটো,
পিসি।
আমার মাথা আগে কাটো। হারে
না না, আমার মাথা আগে কাটো।
আমি বড় হই কেমন করে ছোট ভাইয়ের মাথা কাটা দেখবো।
ভাইজান।
হ্যাঁ।
না না না, তোদের কান্নাকাটি আমার আর ভালো লাগছে না। দে মাথা দুটো একই সাথে বাড়িয়ে দে, আমি একই সাথে তোদের দুজনের মাথাটুকু কেটে নিব। বাদিও। ইয়া! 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 ইয়া!